أنه الحق من ربهم.
নিজস্ব কর্মসংস্থান ও স্বনির্ভরতা গড়ে তোলার লক্ষ্যে মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামের উদ্যোগে অসহায় ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মাঝে সেলাই মেশিন ও অটোরিকশা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। এ সময় তিনি বলেন, মনোহরগঞ্জ উপজেলা একটি পিছিয়ে পড়া উপজেলা। আমরা ক্রমান্বয়ে সকল দিক থেকে এগিয়ে যাচ্ছি। আর এগিয়ে যাওয়ার মিশনকে আরও শক্তিশালী করতে সরকারের পাশাপাশি মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামের আবির্ভাব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ জসিমউদ্দিন সিআইপি।
দান অনুদান হিসেবে গ্রহণ করবেন না। আমি চাচ্ছি যে সকল বোনেরা আজকে সেলাই মেশিন আমাদের থেকে নেবেন, আপনারা নিজেদেরকে একটা পরিকল্পনা করেন, এই সেলাই মেশিন মধ্য দিয়ে আপনি আপনার একটা মিনি গার্মেন্টস করবেন, সেই পরিকল্পনা নিয়ে আপনি আপনাকে সেলফ ডিফেন্স করেন এবং ট্রেনিং করে আপনি আপনার বাড়ি থেকে শুরু করেন। একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনি সৃষ্টি করেন একটা দৃষ্টান্ত। যদি আমরা এই দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে আগামী দিনে মনোহরগঞ্জ হবে একটি সুন্দর মনোহরগঞ্জ। আসুন, মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামের পাশে থাকুন। আমরা মনোহরগঞ্জকে একটি সুন্দর মনোহরগঞ্জ উপহার দিতে চাই। কারা কারা মনোহরগঞ্জ উন্নয়নের পাশে আছেন? ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সবার হাতকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন যারা হাত তুলেছেন, তাদের সবাইকে মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামের পাশে থেকে মনোহরগঞ্জ প্রান্তিক জনগোষ্ঠীর এই যে সমস্যা দূর করার জন্য তৌফিক দান করুক।
আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জজকোর্ট আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মোহাম্মদ বদিউল আলম সুজন।
জনশক্তিকে যদি দক্ষ জনশক্তিতে রূপান্তর করা যায়, তাহলে এটা জনসম্পদে পরিণত হবে। মনোহরগঞ্জ উন্নয়ন ফোরামকে ছোট্ট করে হলেও এই জাতীয় কোনো কর্মসূচি গ্রহণ করা যায় কিনা সে বিষয়ে চিন্তা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মঞ্জুর মোর্শেদ, মনোহরগঞ্জ থানার officer in charge Shahinur Islam, RAB হেডকোয়ার্টারের উপপরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির, সুরক্ষা সিটির ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান ভুট্টু, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আশরাফুজ্জামান মোল্লা, বাংলাদেশ নির্বাচন সংস্কার কমিটির সদস্য সাদিক আর রহমান, কুমিল্লা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর আবুল কাশেম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আব্দুল হাকিম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল আজিজ জাহের, মনোহরগঞ্জ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা জিন্নত আলী, মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল মতিন।
মনোহরগঞ্জ উন্নয়ন ফোরাম ইতিমধ্যে আপনারা জেনেছেন যে একটি অরাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। আমরা মনোহরগঞ্জের এই প্রত্যন্ত জলা অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য কিছু ভাই মিলে আমরা চিন্তা করেছি যে মনোহরগঞ্জের উন্নয়নে আমরা কি কাজ করতে পারি, তারই ধারাবাহিকতা আজকে মনোহরগঞ্জ উন্নয়ন ফোরাম।
মনোহরগঞ্জ উন্নয়ন ফোরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের পাশে নিয়ে কার্যক্রম করে যাচ্ছে। আমরা ইতিপূর্বে আপনারা দেখেছেন, আমরা বন্যায় আমরা প্রায় 10,000 পানিবন্দী মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে এবং ঈদে আমরা বিভিন্নভাবে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা মনোহরগঞ্জ উপজেলায় আমরা শতাধিক উপরে মসজিদে আমরা তাদের উন্নয়ন প্রকল্পে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি।
এছাড়া এ সময় আরও বক্তব্য রাখেন ফোরামের সহসভাপতি শওকত হোসেন বিপ্লব, মোস্তাফিজুর রহমান শামীম, সাধারণ সম্পাদক মাইনুদ্দিন সোহাগ, নির্বাহী সদস্য HM Arifur Rahman প্রমুখ।
ভূমিকা পালন করে শিক্ষার মান উন্নয়ন ফোরামকে তার চেয়ে বেশি দিতে পারি।
গ্রহণ করা সমাজে এসেছে তখনই যেন ঘুরে দাঁড়িয়েছে।
পরে আত্মকর্মসংস্থান ও স্বনির্ভরতা গড়ে তোলার লক্ষ্যে 200 জনের মাঝে সেলাই মেশিন ও 5 জনের মাঝে অটোরিকশা বিতরণ করা হয়।
জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব। উন্নয়ন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।